প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আজকে আবারও হলুদ তুলতে এসেছি। কত সুন্দর হলুদ বসেছে, এই যে হলুদ কুবাচ্ছে, দেখুন এই যে কত সুন্দর হলুদ বসেছে। মোট 8 জন আজ কামলা নিয়েছি। এই যে সবাই হলুদ বাছতেছে। আজকে এইখান থেকে শুরু করছি, এই যে আম গাছে সোয়েটার রাখা আছে, এখান থেকে শুরু করে ওই পাশ দিয়ে মাত্র 3 বস্তা হলুদ তোলা হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হলুদ। এই যে ভাইকে আজকে কুবাইতে দিয়েছি,
হয়।
ভাই কুবাচ্ছে, কাটে যাচ্ছে, যে জায়গায় বেশি হলুদ বসেছে কাটছে।
না না, কাটছে না, কাটবে কেন? ওই যে কত সুন্দর।
অনেক সুন্দর হলুদ হয়েছে, আপনারা দেখুন কত সুন্দর হলুদ। আপনারা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং একটা কমেন্ট একটা লাইক করে দেবেন।